নমস্কার, অন্নপূর্ণা বেকসে সকলকে স্বাগত জানাই। আজকে আমি রাধাবল্লভী রেসিপি শেয়ার করব, আসুন দেখে নেওয়া যাক।
রাধাবল্লভীটা তৈরি করার জন্য প্রথমে আমি একটা গুঁড়ো মশলার তৈরি করে নেব। 2 চামচ দিয়ে দেবো মৌরি, 1 চা চামচ দিয়ে দেবো গোটা জিরে, আর 4টে শুকনো লঙ্কা দিয়ে ভেজে নেব। মশলাটা ভাজা হয়ে গেছে ভালো করে, এবার আমি গুঁড়ো করে নেব। রাধাবল্লভী তৈরি করার জন্য যে গুঁড়ো মশলাটা আমরা প্যানে ভেজে নিয়েছিলাম সেটা আমি মিক্সিতে দিয়ে গুঁড়ো করে নেব। প্লেটে নিয়ে নিয়েছি। রাধাবল্লভী করার জন্য যেটা মেন উপকরণ সেটা হচ্ছে বিউলির ডাল। সে বিউলির ডালকে আমি সারা রাতের জন্য জল দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এবারে এটা আমি ওই জারে নিয়ে ব্লেন্ড করে নেব। এখানে জলটা আমি অল্প পরিমাণেই দেবো, যতটা লাগবে ততটা। ঘন করে ডালটা আমাদের বেটে নিতে হবে, বেশি পাতলা করলে হবে না। ডালটা একদম সুন্দর করে বাটা হয়ে গেছে, এরকম ঘন করেই বাটতে হবে ডালটা। ডাল বাটার মধ্যে আমি 1 চামচ সাদা রিফাইন্ড তেলটা দিয়ে দেবো। তেলটা ডালে মাখিয়ে নেব। এবার একটা ফ্রাইং প্যান বসিয়ে সাদা তেল দিয়ে দেবো। ফোড়নে কালো জিরে দেবো। এবারে 1 চামচ আদা বাটা দিয়ে দেবো। আদাটা ভাজা হয়ে গেছে, এবারে ডালটা দিয়ে দেবো। এবারে ডাল বাটাটায় স্বাদ মতো নুন দিয়ে দেবো, চিনি দিয়ে দেবো সামান্য। এবারে ভাজা মশলাটা দিয়ে দেবো। ডালের পুরটা এবার রেডি হয়ে গেছে, এবারে ঠান্ডা করতে দেবো নামিয়ে। পুরটা ঠান্ডা হয়ে গেছে, এবার আমি ছোট ছোট বলের মতো করে গড়ে নেব।
ডালের পুরটা আমি ছোট ছোট বলের আকারে তৈরি করে একটা প্লেটে রেখে নিয়েছি। এবার একটা বাটিতে আমি ময়দা নিয়ে নিয়েছি, চিনি দিয়ে দেবো 1 চামচ, এখন স্বাদ মতো দিয়ে দেবো নুন। এবারে 2 চামচ দিয়ে দেবো ডাল বাটাটা। এবারে দেবো ভাজা মশলাটা। এবারে দিয়ে দেবো সাদা তেল। এবার সমস্ত উপকরণগুলোকে ভালোভাবে আমাদের মেখে নিতে হবে। তারপর অল্প অল্প জল দিয়ে আটাটা মেখে নেব। সমস্ত উপকরণগুলো দিয়ে ভালো করে ময়ান দিয়ে ভালো করে এরমভাবে মেখে নিয়েছি। এই যে, এবারে জল দিয়ে অল্প অল্প করে ময়দাটা মাখবো। ময়দাটা ভালো করে মাখা হয়ে গেছে। এবার একটু সামান্য সাদা তেল দিয়ে দিলাম। এবারে আধ ঘন্টা রেস্টে রেখে দেবো। আধ ঘন্টা হয়ে গেছে। এবারে ময়দাটা আমরা আরেকটু মেখে নিই, নিয়ে তারপরে লেচি কেটে নেব। ময়দাটা আরেকটু মেখে আমি এবার লেচিগুলো কেটে নিয়েছি। এবারে পুরটাকে ভরবো এর মধ্যে। এরকম একটা বাটির মতো সেপ করে নিয়েছি। এবারে পুরটা এর মধ্যে দিয়ে আস্তে আস্তে চেপে দেবো। এইভাবে আমি সমস্ত লেচিগুলোতে ডালের পুরটা ভরে নেব। সমস্ত লেচিগুলোকে আমি পুর ভরে রেডি করে নিয়েছি। এবারে আমি বেলে নেবো একে একে। এবারে হালকা হাতে বেলে নেব। তেল গরম হয়ে গেছে, একে একে রাধাবল্লভীগুলো ভেজে নেব। রাধাবল্লভীগুলো সুন্দর করে ভাজা হয়ে গেছে। আর আমি একটা প্লেটে সার্ভ করে দিয়েছি চানা মশলার সাথে, আর সঙ্গে একটু স্যালাডও দিয়েছি। আর আপনারাও এইভাবে বাড়িতে ট্রাই করবেন। যে কোনো অতিথি এলে সেখানেও দেয়া যেতে পারে, বা নিজেরা জলখাবারেও এটা বানিয়ে নিতে পারবেন।
রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে অন্য রেসিপির সাথে।